আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে বাজরিগার পাখি কি কি শাক খায়, পাখিকে কেন শাক খাওয়াবেন, পাখিদের শাক খাওয়ালে কি কি উপকার পাওয়া যায়, এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সাধারণত বাজরিগার পাখি, লাভবার্ড ও প্যারাকেট জাতীয় পাখিরা প্রাথমিক ও প্রধান খাদ্য হিসেবে শস্যদানা বেশি পছন্দ করে থাকে। তাই আমরা যথারীতি এসব জাতীয় পাখিদের মিশ্র শস্যদানা মূল খাবার হিসেবে সরবরাহ করে থাকি। খাঁচায় পোষা পাখিদের সুস্থ রাখতে সুষম খাবার সরবরাহ করা উচিত। পাখিরা মিশ্র দানাদার খাবারের পাশাপাশি শাক সবজি, ফলমূল খেতেও খুব পছন্দ করে। বাজরিগার পাখি, লাভবার্ড এ জাতীয় পাখিরা সাধারণত নরম ও সবুজ জাতীয় শাকসবজি বেশি খেয়ে থাকে। শাকসবজির পাশাপাশি এরা বিভিন্ন ধরনের লতাপাতা ও ঘাসও খেয়ে থাকে। বাজরিগার পাখি যেসব শাকসবজি খেয়ে থাকে তাদের মধ্যে সবার শীর্ষে রয়েছে পালং শাক। পালং শাক সাধারণত শীতকালে বেশি পাওয়া যায়। এতে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে যা পাখিদের হাড় গঠনে সহায়তা করে ও দেহের দুর্বলতা দূর করে। পালং শাক পাখিদের শরীর গরম রাখতে সহায়তা করে, তাই শীতকালে নিয়মিত পালং শাক খাওয়াবেন এবং গরমকালে পাখিদের পালং শাক কম খাওয়ানোই ভালো। তালিকার দ্বিতীয় ধাপে রয়েছে কলমি শাক। কলমি শাক মোটামুটি সারা বছর জুড়েই পাওয়া যায় ও দামেও সস্তা। 10 টাকা শাক কিনলে 2 জোড়া পাখিকে 2 থেকে 3 দিন বা 4 দিন খাওয়াতে পারবেন। কলমি শাক পাখিদের খুব পছন্দের একটি খাবার, তাই পাখিকে প্রতিদিন সকালবেলা একবার করে কলমি শাক খাওয়াতে পারেন। বাজরিগার লেটুস পাতাও খেতে খুব পছন্দ করে, কিন্তু লেটুস পাতার দাম অনেক বেশি, তাই যারা শখ করে 2-1 জোড়া পাখি পালন করেন তারা বারান্দার টবে পাখিদের জন্য লেটুস গাছ লাগিয়ে নিতে পারেন। লাভবার্ড, বাজরিগার পাখিরা হেলেঞ্চা শাক ও ধনিয়া পাতা খেতেও খুব পছন্দ করে। এছাড়াও বাজরিগার পাখি নিম পাতা, সজনে পাতা, তুলসী পাতাও খেয়ে থাকে, তবে ততটা পছন্দনীয় নয় যতটা পালং শাক, লেটুস পাতা, কলমি শাক পাখিরা পছন্দ করে। সজনে পাতা পাখির মাল্টিভিটামিনের উৎস। নিম পাতা ওষুধি গুণে ভরপুর। পাখির কৃমি সারাতেও নিম পাতা কার্যকরী ভূমিকা পালন করে থাকে। পাখির ঠান্ডার চিকিৎসায় তুলসী পাতা খাওয়াতে পারেন। তাই পাখিদের সুস্থ রাখতে নিয়মিত নিম পাতা, সজনে পাতা সপ্তাহে অন্তত একদিন পাখিদের খেতে দিন। এতক্ষণ বর্ণিত শাকগুলোর পাশাপাশি বাজরিগার পাখি বাঁধাকপি, গাজর, মিষ্টি কুমড়া, ফুলকপি, বরবটি এসব জাতীয় সবজি খেয়ে থাকে। পাখিদের শাক সবজি খাওয়ালে অনেক উপকার পাওয়া যায়, যেমন সিড মিক্সের পাশাপাশি পাখিদের নিয়মিত শাক সবজি খাওয়ালে পাখির দেহে চর্বি জমতে দেয় না, দেহে মিনারেলস ও ভিটামিনের ব্যালেন্স করে পাখিকে সুস্থ রাখে। পাখিদের শাক সবজি না খাওয়ালে দেহে চর্বি জমে যায়। পাখিদের দেহে চর্বি জমে গেলে ডিম পারে না, ব্রিডিং এর সমস্যা হয়। তাই পাখিদের সুস্থ সবল রাখতে ও সঠিকভাবে ব্রিডিং এর জন্য সিড মিক্সের পাশাপাশি নিয়মিতভাবে শাক সবজি খেতে দিন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাখি সংক্রান্ত আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি ট্যাপ করে দিন। ধন্যবাদ।